এখন আপনারা জানেন যে এআই কতটা পাওয়ারফুল। কয়েক ঘন্টা সময় লাগতো, কিন্তু আমরা কয়েক মিনিটে সেই সমস্ত কাজ করে নিতে পারি। যদি আমরা এআইটাকে ব্যবহার করে আমাদের কাজে ইনক্লুড করি তাহলে আমাদের অনেকটা হেল্প হবে, কারণ আমরা যে কাজ ম্যানুয়ালি করতাম সেটা যদি আমরা এআই থ্রুতে অনেক কাজ করে নিতে পারি তাহলে আমাদের সারাদিন যদি আমরা পাঁচ ঘন্টা কাজ করি সেই কাজ আমরা দু ঘন্টাতে কমপ্লিট করতে পারবো। ক্লায়েন্টের সঙ্গে কথা হচ্ছিল যে উনি বলছিল যে আমি তো অন্য জায়গায় শুনেছি digital marketing কোর্সের দাম তিরিশ হাজার টাকা, তো আপনাদের কোর্সের দাম এত কম কেন? খুব ভালো একটা প্রশ্ন করেছেন উনি। তো আমি ওনার নাম নিচ্ছি না, যদি আমাদের এই ভিডিওটা দেখেন আশা করি বুঝতে পারবেন। তো আমাদের কোর্সগুলো রেকর্ডেড কোর্স, পাশাপাশি সাপোর্ট দেওয়া হয়। এমনটা নয় যে আমরা অফলাইনে কোর্স করাই না বা অনলাইন লাইভ কোর্স করাই না, শুধুমাত্র কোথাও থেকে রেকর্ডেড কোর্স অ্যারেঞ্জ করছি বা আপনাদের দিচ্ছি, এমনটা নয়। আমরা মূলত নিজেরা রেকর্ড করি, প্লাস আমাদের টিম রয়েছে যারা এক্সপার্ট, তাদের দিয়ে কোর্সগুলো রেকর্ড করা। যে যেই কাজে এক্সপার্ট আমি তাকে দিয়ে সেই কাজ করাই। আমাদের কোম্পানি এমনভাবেই মানে বিল্ড করা বা এমনভাবে প্ল্যানিং করা। দেখুন গ্রামের দিকে কি হয়, মোবাইল দিয়ে ইনকাম করা যায়, অনলাইন থেকে ইনকাম করা যায়, এটা কেউ বিশ্বাস করে না। তো এটাকে বিশ্বাস করানোর জন্য আমাদের এই পদক্ষেপ। আমরা চাই সকলে মোবাইল ফোন দিয়ে অল্প হলেও ইনকাম করুক অনলাইন থেকে। কিভাবে ইনকাম করবে? ভিডিও এডিটিং শিখ, একজন ভিডিও এডিটর হিসেবে, একজন গ্রাফিক্স ডিজাইনার হিসাবে। দেখুন ছোট ব্যবসা হোক বা কোটি কোটি টাকার ব্যবসা হোক, সেখানে কিন্তু একজন ডিজাইনার প্রয়োজন। হ্যাঁ, আপনি একেবারে আমাদের কাছ থেকে কোর্স করে লাখ লাখ টাকার স্যালারি এমন জব পাবেন আমরা কিন্তু বলিনি। আপনার স্কিল ডেভেলপমেন্টের যাত্রা শুরু করতে পারেন আমাদের হাত ধরে, কারণ আমরা এখানে শেখাচ্ছি বেসিক টু অ্যাডভান্স সব কিছুই মোবাইল ফোন দিয়ে। এখানে বড় একটা চ্যালেঞ্জের বিষয় হলো আমাদের কোম্পানি কিন্তু কোনো, আমরা কম্পিউটারে কোনো কাজ শেখাই না, আমরা সব কিছু মোবাইল দিয়ে শেখাই এবং মোবাইল দিয়ে আপনি শিখে কীভাবে অনলাইন থেকে অর্থ উপার্জন করতে পারবেন সব কিছু গাইড করা হয়। তো অনেক বড় একটা চ্যালেঞ্জ ওয়েস্ট বেঙ্গলে এমন কেউ করায় না। আমরা যখন শুরু করেছিলাম বিশেষ করে এই মোবাইল দিয়ে freelancing, তো এখন হয়তো অনেকে শুরু করছে, বাট আমরা শুরু করেছিলাম যখন তখন কেউ শুরু করেনি। তো আমরা চেয়েছি বাংলা ভাষায় নতুন কিছু আনার জন্য, তো নতুন একটা ক্ষুদ্র প্রচেষ্টা বলতে পারেন আমাদের। আমরা চেয়েছি পুরো গ্রামাঞ্চলে মানুষ অনলাইন সম্পর্কে অবগত হোক। এখন আপনারা জানেন যে এআই কতটা পাওয়ারফুল। এআই দিয়ে আমরা অনেক কাজ করে নিতে পারি যেগুলো আমাদের কয়েক ঘন্টা সময় লাগতো, কিন্তু আমরা কয়েক মিনিটে সেই সমস্ত কাজ করে নিতে পারি। সাপোজ একটা ভিডিও বানানোর জন্য কোনো স্ক্রিপ্ট যদি আমরা লিখি, হাতে লিখতে বসি, মিনিমাম তিন চার ঘন্টা তো লাগবেই যদি বড় কোনো স্ক্রিপ্ট হয় বা বড় কোনো ভিডিওর স্ক্রিপ্ট হয়। মানে বিষয়টা ভাবতে হবে, দেন তারপরে পয়েন্টিং করে সেগুলো নোট ডাউন করতে হবে। যদি আমরা চ্যাট জিপিটিকে গিয়ে বলি আমরা একটা স্ক্রিপ্ট লিখবো, এই আমাদের ডিটেলস, আমরা এমন একটা ভিডিও বানাতে চাই, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি আপনার স্ক্রিপ্ট পেয়ে যাবেন এবং সেই স্ক্রিপ্ট ফলো করে আপনি আপনার ভিডিও বানাতে পারবেন। বলুন কতটা সোজা হয়ে গেল এখন। আপনিই বলুন কতটা আপনার সময় সেভ হলো। অনেকে কি বলে যে এআই এসে গেছে, আমাদের জব রিপ্লেস করবে, আমাদের আর জব পাবো না। যদি আমরা এআইটাকে ব্যবহার করে আমাদের কাজে ইনক্লুড করি তাহলে আমাদের অনেকটা হেল্প হবে, কারণ আমরা যে কাজ ম্যানুয়ালি করতাম সেটা যদি আমরা এআই থ্রুতে অনেক কাজ করে নিতে পারি তাহলে আমাদের সারাদিন যদি আমরা পাঁচ ঘন্টা কাজ করি সেই কাজ আমরা দু ঘন্টাতে কমপ্লিট করতে পারবো। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অনেকে আমাদের কোয়েশ্চেন করে যে এআই আসছে, আমাদের জব চলে যাবে, এআই নিয়ে নেবে, আপনারা কি এমন শেখাচ্ছেন মোবাইল দিয়ে যে শেখা যাবে? আমরা শেখাচ্ছি ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনিং, যেগুলো এআই রিপ্লেস করা সম্ভব না। কারণ দেখুন এআই ওর নিজের মতো করে সব কিছু ডিজাইন করে, অনেক কিছু আমাদের পছন্দ হবে, অনেক কিছু পছন্দ হবে না। বিশেষ করে আমরা যারা মানুষ, আমাদের নতুন কিছু ভাবার ক্ষমতা দিয়েছে। দেখুন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক জিনিসটা ভাবার বা বোঝার সেই ক্ষমতা দিয়েছে।
আমরা জানি কোন জিনিসটা কোথায় দিলে ভালো হবে, কিন্তু এআই অতটা অ্যাডভান্স নয়। দেখুন, আপনি এআইকে যেমন কমান্ড করবেন তেমন সে আউটপুট দেবে, মানে আপনি যেমন প্রশ্ন করবেন তেমন উত্তর দেবে। কিন্তু আপনার নিজের যে একটা মানুষ একটা উত্তর দিচ্ছে তার সঙ্গে এআই উত্তর অনেকটাই ডিফারেন্স থাকবে। তো যার কারণে আপনার জব রিপ্লেস করতে পারবে না যদি আপনার কাজের মধ্যে এআইকে ব্যবহার করেন। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। অনেকের কোশ্চেন ছিল যে, অনেকে কোশ্চেন করতো আমাদের কাছে যে এআই আমাদের কাজটাকে নিয়ে নেবে, তাহলে শিখে আমাদের লাভটা কোথায়? তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আজ থেকে কয়েক বছর আগে যদি বলা হতো কোনো ভিডিওর স্ক্রিপ্ট একটা মানুষকে লিখতে দেওয়া হবে বা স্ক্রিপ্ট রাইটারকে দেওয়া হবে, সেই স্ক্রিপ্ট বানাতে কয়েকদিন সময় নিত। কিন্তু এখন যদি আমরা এআইকে বলি বা চ্যাট জিপিটিকে বলি, আমাদের স্ক্রিপ্ট কয়েক সেকেন্ডে বানিয়ে দেবে। আশা করি বুঝতে পারছেন। যদি আমরা সমস্ত কাজ এআইকে দিয়ে করাবো এমনটা নয়, আমরা মানুষে অনেক কাজ করতে পারি এবং অনেক ক্রিয়েটিভ কাজ করতে পারি। এআই কিন্তু ক্রিয়েটিভ কোনো কাজ করে না। সাপোজ আমি একটা ভিডিও এডিটিং করব, আমার নিজের মতো করে প্লেসমেন্ট করে আমি একটা ভিডিও এডিট করতে পারবো। আর এখনকার সময় কিন্তু অনেক ডিমান্ডেবল একটা স্কিল হচ্ছে ভিডিও এডিটিং। আপনি যদি খুব ভালো একজন এডিটর হতে পারেন, আপনার ডিমান্ড কিন্তু মার্কেটে অনেক বেশি। অনেকে বলতে পারে যে এডিটরদের চাহিদা কমে যাচ্ছে, যত দিন যাচ্ছে এডিটর এবং ডিজাইনারদের চাহিদা বাড়বে। এই কারণে আমি বলতে পারছি যত ব্যবসা রয়েছে অফলাইন, সমস্ত ব্যবসা কিন্তু অনলাইনে শিফট হচ্ছে। তো সেক্ষেত্রে তাদের একজন এডিটর, একজন মার্কেটার, একজন ডিজাইনার প্রয়োজন। তো আপনি যদি ভালোভাবে শিখতে পারেন তাহলে আপনার কাজ পেতে কেউ আটকাতে পারবে না। তো আপনি কারোর কথায় কান না দিয়ে আপনার স্কিলটাকে ডেভেলপমেন্ট করুন। আমি বলছি না আমাদের কাছ থেকে আপনি শিখবেন, আপনার যেখান থেকে ইচ্ছা আপনি সেখান থেকে শিখুন। তবে হ্যাঁ, স্কিল আপনি খুব ভালোভাবে শিখবেন। আপনার কোনো সার্টিফিকেট ম্যাটার করে না, কিন্তু আপনি যদি স্কিল ভালো জানেন, আপনার মধ্যে যদি ভালো স্কিল থাকে, আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবে। এটুকু আমি গ্যারান্টি আপনাকে দিতে পারি, কারণ আমি অনেকদিন freelancing কাজ করেছি এবং আমাদের টিমের বেশিরভাগই মেম্বার বা সব মেম্বার বলতে পারেন freelancing কাজই করতো আগে। আমরা সকলে freelancing কাজ করেছি, আমাদের টিমে যতগুলো মেম্বার আছে, এবং freelancing করে সত্যিই ইনকাম করা যায়। এমনটা নয় যে ইনকাম করা যায় না, আমরা এখনও অনেক freelancing কাজ করি। তো আপনারাও চাইলে আমাদের সঙ্গে কাজ করতে পারেন। এমনটা নয় যে আমরা শুধুমাত্র আপনাদের বলছি, আমরা নিজেরা কোনো কাজ করছি না। তো আমরা নিজেরা এখনও পর্যন্ত freelancing কাজ করি। তো আমরা আপনাদেরকে সঠিক গাইড দিতে পারবো। দেখুন, আমরা কম টাকায় শুরু করছি এই কারণে, আমরা কম টাকায় সমস্ত কোর্স দিচ্ছি, আপনি সব কিছু জানুন। এর মধ্যে আপনার যে কোর্সটা ভালো লাগবে, অনেকগুলো স্কিল আমরা শেখাচ্ছি, তার মধ্যে আপনার যে কোর্সটা ভালো লাগবে, যেটা আপনার সঙ্গে যায়। আপনার দেখা যাচ্ছে ভিডিও এডিটিং করতে ভালো লাগে, কারো দেখা যাচ্ছে গ্রাফিক্স ডিজাইনিং করতে ভালো লাগে, টি পর্যন্ত টি টি এর যে শেপটা নিচে চলে এসছে, আপনি যে স্কিলটা আপনার বেশি ভালো লাগে সেটা আরও আপনি ডিপ নলেজ অর্জন করবেন, সেই স্কিলটা আপনার মাস্টার হবেন। আর সেই স্কিল আপনি সমস্ত কিছু খুঁটিনাটি বিষয় জানবেন। আপনার যেই স্কিলটা ভালো লাগবে সেটা আপনি ডিপ নলেজ অর্জন করবেন এবং আপনি সেই স্কিলে খুব ভালো একজন এক্সপার্ট হতে পারবেন। তো আজকে ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি এখান থেকে কিছু ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি নতুন কিছু জানলেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাতে পারেন। তো আমি অনেকদিন পর আমাদের চ্যানেলে ফিরেছি, এখন থেকে আমরা চেষ্টা করবো নতুন কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার, যেখান থেকে আপনাদের নলেজটাকে আপনারা গেইন করতে পারেন। আপনি চাইলে আমাদের সঙ্গে সরাসরি সমস্ত স্কিল শিখতে পারেন। mobile paisa মাস্টার প্যাকেজ যদি আপনি নেন, সেখানে আপনি সমস্ত স্কিল শিখতে পারবেন। আমি স্ক্রিনশট স্ক্রিনে দিয়ে দিচ্ছি, অথবা আপনারা ভিজিট করতে পারেন mobile paisa ডট ইন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।